আজকে দুপুরের আয়োজন চলছে, মা রান্না করছে। এইদিকে পোলার চালগুলো ধুয়ে টুয়ে নিয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর এই যে চুলাতে ফ্রাই প্যান দিয়ে দেওয়া হয়েছে, এখন এটা মানে ভাজা হয়ে গেছে, আমরা অন্য আলাদাভাবে ভাজেছি। তো ভাজার পরে এখানে ভাজাটা আমার জন্য আমি না, মায় পারছিল না, মনে করছিল যে এটাই হবে না, সেই জন্য আমরা অন্য জায়গা থেকে চালটা ভালো করে ভেজে নিয়েছি। আর ভাজার পরে আমি এখানে গরম জল দিয়ে দিয়েছি, গরম জলের ভিতরে দিয়েছি তেজপাতা আর হচ্ছে গরম মশলা। তো দেওয়ার পরে সেটা ভিতরে আমি চাউলগুলো দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু এটা মেপে নিয়েছি জলটা, জলের পরিমাণটা মাপা হয়ে গেছে। তো তার ভিতরে মা সব চাউলগুলো দিয়ে দিচ্ছে। আর আমরা আজকে রিয়নের অনেক পছন্দের খাবার পোলাও আর হচ্ছে এই যে একটু কম হয়ে গেছিলো। আর এখানে কিন্তু মাটনও আছে আর চিকেনই আছে। চিকেনটা আমি খাবো আর মাটনটা সবাই খাবে, কারণ আমার হচ্ছে চিকেন খাওয়ার জন্য বলেছে ডাক্তার, আর সবাই হচ্ছে মাটন খাবে। তো আর রিয়নেরও কিন্তু খুব পছন্দ হচ্ছে চিকেন, তো ও তো আর মাটনও খাবে চিকেনও খাবে। তো এই দেখো আমরা কিন্তু এটা আগেই ভেজে নিয়েছি, সেটা হচ্ছে পরে দেখানো হয়েছিল না, সেই জন্য এটা দেখিয়ে দিচ্ছি যে দেখো আমরা চাউলটা ভেজেই নিয়েছি। তো মা রান্না করছে আজকে, কারণ মার হাতের রান্না আসলে অন্যরকম হয়। আমরা যাই রান্না করি না কেন সবসময় ভাবি যে মাই রান্না করুক, যদি আমরা ভালো পারিও তারপরেও মার থেকে বেশি ভালো আমরা হয়তো বা পারি না, মনে হয় সেটা। তো এই যে চাউলটা ভাজা হচ্ছে, আর আমারও মনে হচ্ছিলো যে ওই ফ্রাই প্যানে হচ্ছে চাউলটা ভাজা হবে না, সেই জন্য আমরা এই প্যানটা বের করে নিয়েছি, এটাই করব। তো যাই হোক ভাজা হচ্ছে। আর ওদিকে আমারও প্রয়োজনীয় অনেক কাজ ছিল, সেগুলো করে নিলাম। আর মা থাকলে পরে মার কাছেই দায়িত্বটা দিয়ে দেওয়া হয়, আমরা যদি পারি তারপরেও। তো আমি বললাম যে মা হচ্ছে তোমার হাত লেগে যাবে, আমি একটু চাউলটা নাড়াচাড়া করি, সেজন্য আমি একটু চাউলটা নাড়াচাড়া করে দেখছি। অনেক সময় লাগে কিন্তু এটা, সেই জন্য হচ্ছে আমি একটু হেল্প করলাম। তো তারপরে দেখি আর কে কী করে। আমি রান্না করিনি এরকম কিন্তু না, আমি রান্না করেছি আগে, কিন্তু মার রান্নাটা বেশি ভালো হয়, তাই না? তো মায়ের ভিতরে কি কি দেয় সেটা আমি দেখার জন্যই দাঁড়িয়ে আছি, যে দেখি কি কি দেয়, কারণ মার রান্নাটা স্পেশাল হয়।
তো মায়ের ভিতরে একটু আদা আর একটু রসুন দিয়ে দিচ্ছে, আর আমি হচ্ছে নাড়াচাড়া করলাম। আর এই দেখো এখানে কিন্তু আমাদের চিকেন, এটা চিকেনটা রান্না কমপ্লিট হয়ে গেছে। চিকেন মাটন দুইটাই রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে আমি খাবো আমার চিকেন, আর পাশে আছে মাটন। তো বৃষ্টির মধ্যে খাওয়া দাওয়া বেশ ভালোই হবে। আর এটা হচ্ছে মাটন। কেমন লাগছে কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, আর খেতেও বেশ সুস্বাদুই হবে মনে হচ্ছে। আর এই ফ্রাই প্যানটা আমরা কিনেছি শুধুমাত্র পোলাও রান্না করার জন্যই। আর এই যে এটাই কিন্তু আমি গরম জল করে নিয়েছি, সেটাই মেপে মেপে দিচ্ছি। আর পোলাও রান্না করতে গেলে কিন্তু জলের পরিমাণটা অনেক গুরুত্বপূর্ণ। এটার উপরেও পোলাও হচ্ছে ঝরঝরে কিংবা দলা দলা এগুলো হয়ে যায়। তো আমি মেপে মেপে ফ্রাই প্যানের ভিতরে জলটা দিয়ে দিচ্ছি।
রান্নাবাড়া কমপ্লিট, এখন পরিবেশন করা হচ্ছে। আমাদেরকে খাবার পরিবেশন করছে মিতা। খাসির মাংস এবং মুরগির মাংস দুটো একসাথে। আজকে যেহেতু আমাদের আজকে কোনো আয়োজন নেই, তারপরে এগুলি রান্নাবাড়া করা হয়েছে। আমরা বলেছিলাম আগেই চিকেন এবং মাটন খাবো এবং পোলাও, তার জন্য এই আয়োজন। চিকেন মাটন পাশাপাশি খুব সুন্দর লাগছে।